ছোট থেকে বড় ডিমের ডেভিল প্রত্যেকেরই ভীষণ পছন্দের খাবার। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কলকাতার পুরনো কেবিন স্টাইলে ডিমের ডেভিল কীভাবে তৈরি হতো তার recipe. দেখতেই পাচ্ছ ডিমের ডেভিলটা কতটা মুচমুচে হয়েছে, তার সাথে থাকবে ইনস্ট্যান্ট ব্রেডক্রামসের recipe ও। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমে কড়াইয়ে সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য লবণ আর হলুদ, সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। সব কিছু একসাথে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে চটকে, তোমরা গ্রেট করেও দিতে পারো। সব ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়ো মশলাটা দিয়ে আরও ভালো মতো নেড়ে নিচ্ছি। আলুটাকে একদম ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা প্যানের গা থেকে খুলে আসছে। এবার ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে স্প্রেড করে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ডিমের ডেভিলটা তৈরি করার জন্য আমার ডিমের তো প্রয়োজন, তার জন্য কয়েকটা ডিম আমি ছুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিমের চোচাগুলো কি সুন্দরভাবে উঠে আসছে। ডিম সেদ্ধর মধ্যে এক চামচ ভিনিগার আর এক চামচ লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করলে তোমাদের ডিমের চোচাও এত সুন্দরভাবে উঠে আসবে। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি দু অর্ধেক করে কেটে নিচ্ছি। ডিমের ডেভিল করার জন্য ডিমটাকে কিন্তু হাফ করার ভীষণই প্রয়োজন। তো আমার ডিমটাও রেডি হয়ে গেছে। এবার বললাম যে ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস, তার জন্য নিয়েছি টোস্ট বিস্কুট। তোমরা যে কোনো ব্র্যান্ডের টোস্ট বিস্কুট নিতে পারো। টোস্ট বিস্কুটগুলোকে টুকরো টুকরো করে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর কি গুঁড়ো করে নিলেই আমাদের ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস একদম রেডি। পাউরুটি ছাড়াও এই ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস দিয়েও কিন্তু যে কোনো চপ ভীষণ মুচমুচে হয়। তোমরা একবার বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারো। তো আমাদের ব্রেড ক্রামসও রেডি, ওদিকে আলুও রেডি, আর এদিকে ডিম সেদ্ধও রেডি। শুধু একটা জিনিসই রেডি নেই, সেটা হচ্ছে ময়দার ঘোলটা। তো আমি করে নিচ্ছি ময়দার ঘোলটা। এক চামচ ময়দা, সামান্য লবণ আর সামান্য জল দিয়ে ভালো মতো ফেটিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো এরকম ঘনত্বের রাখবে তোমরা। এবার আমি ডেভিলগুলো গড়ে নেব। প্রথমে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে আলু সেদ্ধর পুরটা, মানে ভাজা আলু সেদ্ধর পুরটা। তো পুরটা নিয়ে ভালো মতো একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কীরকম করবে। তার উপরে একটা সিদ্ধ ডিম, স্লাইস করে রাখা সেদ্ধ ডিম দিয়ে আরও একটু আলু সেদ্ধ দিয়ে একদম একটা ওভাল শেপ দিয়ে নিচ্ছি। সবাই তোমরা জানো, আমি জানি, কিন্তু তাও আমি দেখিয়ে দিচ্ছি আমার ভালো লাগবে বলে। তো বারবার বলছি, বারংবার বলছি, তোমরা একবার এই পদ্ধতিতে ডিমের ডেভিলটা বানিয়ে দেখো, সত্যি অসাধারণ লাগবে। একদম কলকাতার পুরনো কেবিনগুলোতে যে সমস্ত ডিমের ডেভিল আমরা পাই খেতে, সেরকম ডিমের ডেভিলের মতোই স্বাদ কিন্তু হবে এই ডেভিলে।
তো আমাদের ডিমের ডেভিলগুলো তো গড়া হয়ে গেছে, এবার ময়দার ঘোলে কোট করে ব্রেড ক্রামসে কোট করে নিলেই আমাদের ডিমের ডেভিল রেডি ভাজার জন্য। প্রসঙ্গে বলে রাখি, আমি যেমন পোলট্রি ডিম দিয়ে করছি এই ডিমের ডেভিলটা, তোমরা কিন্তু চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারো, সেটাও কিন্তু অসাধারণ হয় খেতে। চাইলে ময়দার ঘোলটার বদলে তোমরা ডিমের ঘোলও ইউজ করতে পারো। মানে ময়দাটা যেমন আমি জল দিয়ে ফেটিয়েছি, তোমরা চাইলে ময়দাটা একটা কাঁচা ডিম দিয়েও ফেটে নিতে পারো। আমার যেহেতু ওটা ভালো লাগে না পার্সোনালি, তার জন্য আমি এটাই করলাম। কলকাতার পুরোনো কেবিনগুলোতে কিন্তু এরকম করেই ডিমের ডেভিলটা করে। আমাদের ডিমের ডেভিলটা গড়া তো হয়েই গেছে, এবার ডুবো তেলে এপিটোপে লাল লাল করে ভেজে নিলেই আমাদের রেডি ডিমের ডেভিল। বানানো ডেভিলগুলো যেহেতু আয়তনে অনেক বড় বড় ছিল, তার জন্য আমি একটা একটা করে ডিমের ডেভিলই ভেজে নিচ্ছি। তোমরা চাইলে দুটো বা তিনটে একসাথেও ভেজে নিতে পারো। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। তোমরা চাইলে কাসুন্দির সাথেও সার্ভ করতে পারো। আমি কিন্তু টমেটো কেচাপের সাথে ডিমের ডেভিলটা খেতে বেশি পছন্দ করি জন্য আমি টমেটো কেচাপের সাথেই পরিবেশন করলাম। এ প্রসঙ্গে বলে রাখি, এই ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস দিয়ে যদি তোমরা ডিমের ডেভিলগুলো ভাজো তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কুড়মুড়ে থাকে, প্রায় এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা অবধিও এই কুড়মুড়ের ডিমের ডেভিল তোমরা এনজয় করতে পারবে। তো উপর থেকে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে বিট নুনও ছড়িয়ে দিতে পারো। আর সাথে আমার পছন্দের টমেটো কেচাপ রেখে দিচ্ছি। তো কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতির ডিমের ডেভিল রান্না জানিও কমেন্ট করে। আর বারবার বলছি, বারংবার বলছি, অবশ্যই একবার এই পদ্ধতিতে ডিমের ডেভিলটা বাড়িতে বানিয়ে খেও, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আবার শুনে তো বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে এই ইনস্ট্যান্ট ব্রেড ক্রামস দিয়ে। তো একবার এই ইনস্ট্যান্ট ব্রেড ক্রামসটা অবশ্যই ইউজ করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো।